সাইবার বুলিং এড়াতে গ্রিসের স্কুলগুলোর জন্য নতুন নিয়ম চালু করেছে দেশটির সরকার। নতুন এই নিয়মে শিক্ষার্থীরা মোবাইল ব্যবহার করতে পারবেন না ক্লাসে, করলেও রয়েছে শাস্তির বিধান।
দেশটির প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিসের সঙ্গে শিক্ষামন্ত্রী কিরিয়াকোস পিয়েরকাকিসের মধ্যকার এক বৈঠকের পর এই নতুন নিয়ম ঘোষণা করা হয়। শিক্ষামন্ত্রী কিরিয়াকোস বলেন, গ্রীষ্মকালীন ছুটির পর তথা 11 সেপ্টেম্বর থেকে স্কুলে মোবাইল চালানো নিষিদ্ধ ঘোষণা করা হলো। শিক্ষার্থীরা স্কুলে মোবাইল আনলেও স্কুল চলাকালীন সময়ে ব্যাগ থেকে মোবাইল বের করতে পারবে না। স্কুল চলাকালীন সময়ে কেউ মোবাইল ব্যবহার করতে দেখা গেলে শাস্তি হিসেবে তাকে প্রথমবার স্কুল থেকে একদিনের জন্য বহিষ্কার করা হবে। একই অন্যায় দ্বিতীয়বার করলে তার বিরুদ্ধে শ্রেণী শিক্ষক ব্যবস্থা নেবেন। এছাড়াও শ্রেণীকক্ষে পাঠদানের কোনো অডিও রেকর্ড বা ভিডিও ধারণের ব্যাপারেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, পরিপূর্ণ সম্মতি ছাড়া কোনো শিক্ষার্থী এমনকি শিক্ষকের ছবিও তোলা যাবে না। এই নিয়ম প্রথম দিন থেকেই শতভাগ কার্যকর হবে এমনটা আশা করেন না কর্তৃপক্ষ। তবে তারা চান শিক্ষার্থী ও অভিভাবকরা ব্যাপারগুলো সম্পর্কে সতর্ক হোক এবং পাঠের কাজে পূর্ণ মনোযোগী হোক, বলেন প্রধানমন্ত্রী মিৎসোটাকিস।